ভাই জীবনে দেখছেন ভাই 60 টাকার মাল, মালদা লেহেঙ্গা ভাই 60 টাকা।
60 টাকা লেহেঙ্গা।
হ্যাঁ 60 টাকা লেহেঙ্গা আসলে ভাই
আসলে আজকে কি লেহেঙ্গার কালেকশন থাকবে 60 টাকায়?
60 টাকা ভাই, এই যে 60 টাকা ভাই, ঠিক আছে লেহেঙ্গা শাড়ি, এই যে 60 টাকা ভাই, এই যে 60 টাকা দেখেন ভাই লেহেঙ্গা, এই যে 60 টাকা লেহেঙ্গা ভাই, এই যে 60 টাকা লেহেঙ্গা, এই যে বডি পাস, ঠিক আছে।
60 টাকা কি কি থাকবে? লেহেঙ্গার ওয়ান পিস ভিউয়ার্স, 60 টাকা লেহেঙ্গা ওয়ান পিস থাকবে আজকে। দেখছেন বডি পার্ট, এই যে নিচের পার্ট। ভাই আর কি কি থাকবে আজকে?
আর কি আছে ভাই দেখেন ওয়ান পিস ভাই, ওয়ান পিস 60 টাকা ভাই, এই যে 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, পুরো 60 টাকা ভাই।
কত করে? 60 টাকা। 60 টাকা ওয়ান পিস।
ধামাকা ভাই, এই যে 40 টাকা ভাই, 40 40 40, ধামাকা 40 40
ভাই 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 ফালায়েন না, 40 টাকা কি এটি?
ভাই। শার্ট গেঞ্জি ভাই পাঞ্জাবি 60 টাকা ভাই, 60 টাকা ভাই।
60 টাকা। ওই যে পিছনে যে চকচকা লাগাইছেন
এই যে পিছনে প্যান্ট ভাই 120 টাকা ভাই, 110 টাকা দিয়ে দিলাম আজকে ভাই, 120 টাকা বেচে ভাই 110 টাকা দিয়ে দিলাম ভাই, পুরো ধামাকা বড় ভাই, 120 টাকা ভাই।
110 টাকা। ভাই এটা কি দিতেছেন? এটি কি প্যান না স্বর্ণ?
ভাই প্যান্ট প্যান্ট দেখছেন নি ভাই, প্যান্টটা দেখছেন, দেখ খেলান ভাই, দেখছেন 110 টাকা ভাই, পুরো দাম 110 টাকা ভাই,
কত ভাই? ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন, প্রচুর কালেকশন থাকবে আজকে।
110 টাকা ভাই, 110 টাকা, ঠিক আছে 110।
লেহেঙ্গার কালেকশন থাকবে মাত্র কত?
আর লেহেঙ্গা ভাই 60 টাকা ভাই, কেউ দেখছেন আপনি দিতে পারে ভাই 60 টাকা দিতে পারে?
60 টাকা লেহেঙ্গার কালেকশন থাকবে। না ভাই এটা সম্ভব না।
আমি দিচ্ছি ভাই আজকে ভাই।
ভিউয়ার্স সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, প্রচুর কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো মাসুদ ভাই, ঈদ তো চলে আসছে, একদম ঈদের ধামাকা অফার দিতেছেন নাকি?
জি পুরা ধামাকা অফার ভাই, পুরা ধামাকা অফার ভাই, পুরা ধামাকা অফার ভাই, আসলে পুরা ধামাকা অফার ভাই, মুখে যাকে ভাই সব ধামাকা অফার দিয়ে দেখা দিব, ঠিক আছে?
পুরো ধামাকা অফার। আসলে ধামাকা নাকি মুখে মুখে বলতেছেন? দিয়ে দেখাইবেন?
হ্যাঁ পুরা দিয়ে দেখাবো ভাই।
আচ্ছা ভাই ভালো কথা, এই যে পিছনে যে প্যান্টগুলি ডিজাইন গুলি ভাই অস্থির ডিজাইন তো, কত করে দিতেছেন?
হ্যাঁ ভাই ঈদের ওনলি ভাই 110 টাকা ভাই, 110 টাকা ভাই।
কত?
হ্যাঁ ভাই 110 টাকা দিবার লাগছে, 110 টাকা ভাই,
110 টাকা দিয়ে দিবেন। ভিউয়ার্স আমি একটু দেখাই, দেখেন প্যান্টের কালেকশন গুলা আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর, মাত্র 100।
10 টাকা ভাই, 110 টাকা ভাই, পুরা আইসা কালেকশন ভাই।
আসলে কি সম্ভব? কালেকশন দেখান দেখি ভাই, মুখে কথা না কাজে বিশ্বাসী।
আরে ভাই কি করেন যে কালেকশন ভাই, ধামাকা অফার ভাই, ঠিক আছে? অনলি 110 টাকা ভাই, 110 টাকা ভাই।
মাত্র 110 টাকা ভাই, যেই পরিমাণ কালারফুল, রং উঠবো নাকি?
পিছনে দেখবেন না ভাই, হ্যাঁ না ভাই পুরা গ্যারান্টি ভাই, পুরা গ্যারান্টি ভাই, আসলে ভাই 110 টাকা পুরা কালারফুল গ্যারান্টি ভাই।
গ্যারান্টি? আসলেই দেখি কালেকশন দেখি আরো ভাই,
আরো দেখবেন ভাই, খালি মানে মনে করেন কি কোনো পদ্মা ইলিশের মতন ভাই, ঠিক আছে? অনলি ভাই 110 টাকা ভাই, 110 টাকা ভাই, 110 টাকা ভাই, ধামাকা অফার ভাই, ঠিক আছে?
মাত্র 110 টাকা। চমৎকার,
110 টাকা ভাই, 110।
সারা বাংলাদেশে দিতে পারবেন
পুরা সারা বাংলাদেশ আমরা মাল দিবে, পুরো সারা বাংলাদেশ ভাই, আমরা বাইরে কান্ট্রি তো মাল পাঠাই, বুঝছেন ভাই? 110 টাকা মাল পাঠাই ভাই, জি 110 টাকায় ভাই,
মাত্র 110 টাকা প্যান্ট। এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে কিন্তু আবার, চমৎকার
110 টাকার মাল ভাই, ঠিক আছে? আর খুললা করা মাল দেখে, ঠিক আছে?
ভাই। পেছনে যে ছিঁড়া ফাড়া ডিজাইন দেখা যাইতাছে, কত করে?
110 টাকা দাদা। হ্যাঁ ভাই, ভাই এগুলো 110 টাকা ভাই, আমাদের ইয়াং বাসের পোলার ভাই ছিটা ফাড়াই খুঁজে পিছিয়ে, ঠিক আছে?
110 টাকা করে। জি ওকে, দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই 110 টাকার প্যান্ট ভাই, জি হ্যাঁ আছে ভাই ইনশাআল্লাহ ভাই, গ্যাবারিং পরে গ্যাবারিং মানে সুদ দেওয়া, পুরা গ্যাবারিং ভাই।
ভাই এখন একজন ব্যবসায়ী যদি মাল নেয়, সাথে তো গ্যাবার্ডিংও নিবে, আছে? কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে,
জি জি, এ দেখেন ভাই, এই যে 110 টাকার মাল, ঠিক আছে?
ওয়াশের মাল নাকি?
হ্যাঁ, ওয়াশের মাল ভাই।
ওকে, দেখেন এক্সপোর্ট কোয়ালিটি হবে তো ভাই?
জি, পুরা এক্সপোর্ট কোয়ালিটির ভাই, 110 টাকার মাল ভাই।
ওকে, আসলে 110 টাকা এর থেকে বেশি আপনারা যারা 110 টাকা দিয়ে একদম মানে মাথা নষ্ট ডিজাইন চান তাদের জন্য আর কি চান?
জি ভাই, এই যে দেখেন। জি জি, এই যে ভাই 110 টাকার মাল ভাই।
110 টাকা আর কি চান বলেন? জি, কম দামে গর্জিয়াস নাকি?
জি জি জি, আমার কাছে ভাই আরো পট আছে ভাই, গেঞ্জি আছে, ওয়ান পিস আছে, বোরকা আছে।
এরপরে কি থাকবে ভাইয়া? কত করে থাকবে একটা ধারণা দেন তো। শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত দিতেছেন?
ধামাকা ভাই, শার্ট গেঞ্জি পুরো 40 টাকা দিতে আছে ভাই, 40 টাকা ভাই, পুরো 40 টাকা ভাই, 40 টাকা ভাই।
শার্ট গেঞ্জি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা। আর ওয়ান পিস বোরকা
ওয়ান পিস 60 টাকা ভাই, বোরখা ভাই 70 টাকা ভাই।
কি কোন
কি কোন মানে ভাই, পুরো বাস্তব ভাই।
কালেকশন দেখান দেখি
এই যে কালেকশন ভাই, আয় আয় রাজা আয়। এই যে ভাই দেন ভাই, দেখছেন নি ভাই ওয়ান পিসটা ভাই?
ভাই। ডিজাইন তো এটি তো ভাই ডলে সাজা রাখে 5-10 হাজার টাকা দাম চায়, আপনি কি করেন এটি?
হ্যাঁ, আর আমরা ভাই মাত্র 60 টাকা দিতেছি ভাই, 60 টাকা ভাই, মাত্র 60 টাকায় ভাই।
60 টাকা। গেটটা ধরেন দিই, গেটটা
এই যে গেটটা ভাই দেখেন ভাই, 60 টাকায় ভাই, অনলি 60 টাকায়,
ভিউয়ার্স আমি একটু গেটটা দেখাই। দেখেন ঘের ভাই, ঘেরও তো অনেক। এটা 60 টাকা দিয়ে দিতেছেন।
অনলি 60 টাকা ভাই, পুরো দামা কর অনলি 60 টাকা ভাই।
এরপরে
এই যে ভাই 60 টাকা ভাই, অনলি 60 টাকা ভাই।
ভাই নাকি দেখানোর জন্য সুন্দর গুলো দেখাইতেছেন, কোনটা?
না ভাই, আয়া ভাই ইচ্ছা নিব ভাই, ভাই ইচ্ছা নিব ভাইয়া, ঠিক আছে? নিচে আইসা আইসা দেখা দেখা মাল নিব ভাই।
দোকানে আইসা নিজের চোখে দেখা তারপরে নিব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন অনলি ভাই 60 টাকা ভাই, 60 টাকা ভাই, এই যে 60 টাকা মাল ভাই।
অনলি 60 টাকা। ওয়ান পিস থাকবে আজকে মাত্র 60 টাকায়।
জি, এই যে 60 টাকা, 500 টাকার মাল ভাই 60 টাকা ভাই, 500 টাকার মাল 60 টাকা দিতেছে আজকে ভাই, ঠিক আছে?
চমৎকার।
এই যে দেখেন ভাই, একটা লাল গোলাপি মাল রয়েছে ভাই, লাল গোলাপি ভাই, দেখছেন মালটা, দেখছেন ভাই?
জি, 60 টাকা।
60 টাকা ভাই, পুরো দাম বাবা 60 টাকা ভাই। এই যে দেখছেন ভাই, এই জিনিসটা কি ভাই, চমৎকার একটা মাল ভাই, 60 টাকা, অনলি 60 টাকা ভাই।
চমৎকার।
আরেকটা মাল রয়েছে ভাই, এটা কি জানেন?
এটা কি ভাই, লেহেঙ্গার সাথে পরে নাকি?
এটা লেহেঙ্গা ভাই, লেহেঙ্গা, পুরো লেহেঙ্গা লয়েছে ভাই।
পুরো লেহেঙ্গাই লইছেন। এটা কত?
ভাই এরা 2000 টাকার মাল ভাই, মারতো ভাই 60 টাকা ভাই, মাত্র 60 টাকা ভাই।
60 টাকা লেহেঙ্গা।
লেহেঙ্গা একটু দেখেন না ভাই আপনি ধরে ভাই, ভাই একটু ধরে দেখেন আপনি খালি ভাই।
ভাই এটা আমার ধরতে ইচ্ছা করতেছে, কারণ আসলে কি এটা লেহেঙ্গা নাকি বুঝলাম না। 60 টাকা দিয়ে দিতেছেন,
ভাই কইলাম না ভাই 60 টাকা তো লেহেঙ্গায় ভাই, বুঝেন না ভাই।
আবার বডি পার্ট সহ
আমার বড় পাট আছে ভাই, আপনি কত পিস লাগবে আমাকে অর্ডার দিবেন, আমি না দিব শেষ। আরো যে আছে ভাই, যে দেখেন না ভাই, ডলে লাগাই না ভাই, দেখছেন 60 টাকা করে ভাই, অনলি 60 টাকা ভাই, 60 টাকা মাল দিয়ে দিলাম ভাই।
60 টাকা করে কেমনে সম্ভব ভাই? যারা কম দামে গর্জিয়াস খুঁজেন মার্কেটে যা জিজ্ঞেস করেন যে ভাই কম দামে গর্জিয়াস দেখান।
আরো তো আছে ভাই, এই তো শেষ না ভাই, আরো আছে আমার কাছে ভাই। এটা তো গেল লেহেঙ্গা গেল, ঠিক আছে।
হ্যাঁ,
আরো দেখ বোরখা দেখবেন না ভাই, ভাই বোরখা, বোরখা ভাই 70 টাকা ভাই, অনলি 70 টাকা বোরখা ভাই,
বোরকা কত জানি? এগুলা 70 টাকা।
70 টাকা ভাই।
সাইজও তো অনেক বড় দেখা যেতেছে ভাই।
ভাই সাইজ 40 মিনিট সাইজ আছে ভাই, ঠিক আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই কোনো।
ব্যাক সাইড দেখি ভাইয়া, দেখেন ব্যাক সাইডে কিন্তু ডিজাইন দেওয়া আছে সুন্দর, চমৎকার।
এই যে ব্যাক সাইড ভাই দেখেন, এই যে ব্যাক সাইড, আরো করা বোরখা আছে ভাই, ঠিক আছে। এই যে দেখেন ভাই, 70 টাকা বা 70 টাকা, অনলি 70 টাকা।
কত করে এগুলা? অনলি 70 টাকায়,
ধামাকা অফার 70 টাকা। আপনি কোশ্চেন ধামাকা অফার, আজকে পুরো ধামাকা দিয়ে দিলাম ভাই, পুরো ধামাকা ভাই, 70 টাকা বোরখা, পুরো ধামাকা অফার ভাই।
একদম ধামাকা অফার, মাত্র 70 টাকা। হ্যাঁ
এই যে ভাই দেখেন, এটা দেখছেন ভাই,
জোস, একদম মাথা নষ্ট। এটা কি বোরকা তো ভাই?
দেখছেন ভাই, এটা বোরখাই তো ভাই, যে বাদুর বোরখা, বাদুর বাদুর বাদুর, হ্যাঁ বাদুর কোটিও আছে আবার লগে।
আবার কোটি সিস্টেম আছে না?
70 টাকা মারতো ভাই, 70 টাকা।
70 টাকা।
এই যে দেখেন 70 টাকার মাল ভাই, এই 70 টাকা।
ওরে ভাই একদম মাথা নষ্ট।
এই যে ভাই 70, এই যে ভাই 70, এই যে 70 ভাই।
70। ভাই অর্ডার করবে কিভাবে বলেন?
আমাদের ইউটিউব নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন দিলে হবে, ঠিক আছে? ওখানে ফোন দিলে হ্যাঁ যোগাযোগ করলে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে তো? ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট দেখে অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া যারা দোকানে আসতে চান তাদের শপটি হচ্ছে কেরানীগঞ্জ, আপনারা সদরঘাট এসে জাস্ট এই নাম্বারে কল দিলে কিন্তু ভাইয়া আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি।
তো ভাইয়া লাস্ট একটা দেখি, এটা হচ্ছে বোরকা।
এই যে ভাই বোরখাটা, এই যে, ঠিক আছে, এই যে বোরখাটা, এই যে ভাই আমাদের এখানে ভাই মনে করেন যদি কেউ 20,000 টাকার মাল লয়, ঠিক আছে, 1020 টাকা আমাদের অ্যাডভান্স করলে আলাপ একে 20 কিলো টাকা 50,000 টাকার মাল হয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে?
ওকে ভাই অ্যাডভান্স কত করতে হবে বলেন এবার? ওকে, সেটা হচ্ছে যারা অনলাইনে নিবে, কুরিয়ারে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাছাড়া যদি দোকানে আসে সেক্ষেত্রে আপনার দেখে শুনে মন মতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ফরিদ ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।